শুধু দর্শক আমরা দেখতে পাচ্ছি সোম ভবনের সামনে অবস্থান কর্মসূচি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ তারা এখানে আদায়ের লক্ষ্য এখানে আছেন এবং এর আগে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিলেন

ایک تھا ایک تھا بھی اچھا ہے اگے تھا ایک اور ایک ٹرنر باہر اگے تھا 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 اگے ¡Vamos a la otra! ¡Vamos a la

এই জাতীয় এই যে যারা এই সমস্যা নিয়ে আছেন আমরা দেখতে পাচ্ছি যারা গুরু সমৃদ্ধ এই শ্রম ভবনের সামনে তারা হাজার হাজার তারা তারা তাদের মন ভুগ স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি তারা হাতায় লক্ষ্যেই এখানে তারা অবস্থান করছে তাহ সেটাই দেখিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আউটসোর্সিং বিভিন্ন সংস্থার লোকেরা এখানে এসেছেন তারা তাদের ব্যানার নিয়ে এখানে দাঁড়িয়েছে তারা তাদের আউটসোর্সিং কোথায় তারা বিশেষ কিছু নিয়মকান্ন ভালো চাই এইভাবে হাজার হাজার আটশো পলিরা শ্রম ভবনের সামনে তারা অবস্থান করছে এবং মূল মূল চলেছেন শুধুমাত্র চলেবারে শ্রম ভবনের সামনে তারা মুখরিত করছে আমি সেটাই দেখিয়ে যাচ্ছি আমি বন্ধুকার বাসিন্দা দাদা ভাই আমরা আমাদের চ্যানেলগুলি কত দেখা যাচ্ছি ঠিক তার দাদা কথা বজায় রেখে আজও আমরা এটা প্রচার করে যাচ্ছি ¡Muchas gracias!